আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? জি
মিলা মিলা মেয়ে মিলা বাবার লাগে আট মিলা। ঠিক আছে।
জি সালাম, ভালো আছেন? বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এটি কি কে খাবে? এই হাতে রেখে দাও, বাচ্চাদের দিয়ে দিব, সবাইরে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? জি thank you ভাইয়া, thank you.
এইটা শেষ করে
আপুরা বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? Thank you, thank you.
Side দাও, সাইড দাও, সাইড দাও।
আপু আসসালামু আলাইকুম। বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে আল্লাহর নামে ধানের শীষে ভোট দিবেন,
আমার বিনতি থেকে আমাকে বার করে দিছে গঠন।
আর বের করবে না কেউ মা, এখন পার্মানেন্ট স্থায়ীভাবে থাক।
আবার আমার ফোলার পাঁচ তারিখে ধরাই দিছে থানা তো পুলিশের না।
আচ্ছা এগুলি দেখবো, এখনো কি ভিতরে নাকি বাইরে?
ভিতরে।
এটা কি সমস্যা? আইসেন এক সময় করে, এই যে আপু আপুদেরকে নিয়ে আইসেন, আমি দেখবো নে, আমি দেখবো নে,
আমাকে রাখবো না, আমাকে বার করে দিছে, আমরা জামু গাছটা।
অসুবিধা নেই। এই খায়ের।